আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আজকের প্রতিবেদনটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা যারা হাঁস খামার করে থাকেন এবং সুস্থ সুন্দরভাবে হাঁসগুলো বড় করে অতি অল্প সময়ের মধ্যে স্বাবলম্বী হতে চান, তাদের জন্য আজকে আমাদের প্রতিবেদন। আপনারা এখন স্ক্রিনে দেখছেন অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চাগুলো। আপনারা আমাদের অনেক প্রতিবেদনে শুনেছেন এই জাতের হাঁসের বাচ্চা বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী শীর্ষ মাংস উৎপাদনকারী হাঁসের জাত হিসেবে পরিচিতি লাভ করেছে। অর্থাৎ অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে থাকে অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার থার্টিন জাতের হাঁস। প্রিয় খামারি ভাই বোনেরা, আজকের প্রতিবেদনটা আপনি যে কোনো প্রতিষ্ঠান থেকে বাচ্চাগুলো সংগ্রহ করে কিভাবে সুস্থ সুন্দরভাবে বড় করে দ্রুত স্বাবলম্বী হতে পারেন সে বিষয়ে আলোচনা করব। আপনারা স্ক্রিনে দেখছেন আমরা ধানের তুষ বিছিয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করছি। দুই আঙুল করে উঁচু করে মাটির উপরে ধানের তুষ দিয়ে তার উপরে সালার বস্তা দিয়ে আমরা বাচ্চাগুলো রেখেছি। আপনারা অনেকেই আমাদের হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করে থাকেন এবং অনেকেই কমপ্লেন করে থাকেন যে আপনাদের অনেকের কিছু কিছু বাচ্চা মারা যেয়ে থাকে। তাই আপনারা যে ভুলটার কারণে প্রাথমিক পর্যায়ে দশ দিন যে ভুলটা করে থাকেন সে বিষয় নিয়ে আজকে আমরা বলছি। আপনারা সর্বপ্রথম ধানের তুষটা আপনি মাটির উপরে বিছিয়ে তার উপরে সালার বস্তা অর্থাৎ পাটের বস্তা দিয়ে বাচ্চাগুলো রাখবেন এবং উপরে অবশ্যই ব্রুডারের সেট আপ রাখবেন। প্রিয় খামারি ভাই বোনেরা, অনেকেই ভুল করে মাটির উপরে সালার বস্তা দিয়ে তার উপরে তুষ দিয়ে তুষের উপর বাচ্চা রাখেন। কখনো আপনারা এই ভুলটা করবেন না। আপনারা অবশ্যই তুষের উপরে সালার বস্তা দিয়ে তার উপরে বাচ্চা রাখবেন, যাতে শীতের আর্দ্রতা থেকে আপনার বাচ্চাগুলো সুরক্ষিত এবং সুন্দর থাকে।